অন করেন।
হ্যাঁ, অন করা নাই তো, দেখছেন?
না, অন হয়নি।
হইছে, হইছে, অন হইছে। হইতে আছে। হইতে আছে।
দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি পাথরঘাটার হরিণবাড়িয়া, যেখানে না আসলে মানুষ মনে করে যে জীবন থেকে কি যেন হারিয়ে ফেলেছি। আমরা এসেছি সংবাদ সংগ্রহের কাজে, হঠাৎ করে এখানে একটু ঢুকে পড়লাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর মনোরম পরিবেশ এবং প্রাণকে শান্ত করে দেয়। যদি বলি যে একটু দেখলেই যে এখানের পরিবেশটা কত সুন্দর। এখানে দূর দূরান্ত থেকে অনেকে ছুটে আসে পিকনিক করার জন্য। আমরা এসেছি একটু দেখার জন্য, যে অনেক দিন ধরে ভাবছি এখানে আসব, কিন্তু আসাই হয়নি। আজকে একটু সুযোগ পেলাম, তাই আমরা ভিতরে প্রবেশ করলাম। দর্শক মণ্ডলী, যারা দূর এবং কাছে থেকে দেখেন আমার এই লাইভটি, অবশ্যই দ্রুত শেয়ার করে সঙ্গে থাকবেন। আমাদের পেজে ফলো দিবেন, ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমরা নতুন কিছু আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে একটু সামনের দিকে যেতে চাই এবং একটু আলোচনা করতে চাই। দর্শক মণ্ডলী, আমরা রয়েছি বরগুনার পাথরঘাটার হরিণবাড়িয়া, যেখানে আসলে দূর দূরান্ত থেকে আপনারা জানেন যে পর্যটকরা ঘুরতে আসে এখানে। তারই একটি চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কেন আসে এখানে ঘুরতে, কি রয়েছে এমন, কি দেখতে আসে মানুষ এখানে। আমরা কিন্তু অফিস বন বিভাগের সাথে কথা বলেছিলাম, অফিসার আমাদেরকে যে বিষয়টা বলল যে এখানে অনেক হরিণ দেখা যায়, এখানে হরিণ রয়েছে। এখানে কিছু লোক ছিল, তারা এই হরিণগুলো আসলে ই করতো, মারতো, যেভাবে হোক, মানে অর্থাৎ হরিণগুলো তারা ধরতো যেভাবে হোক, ধরার পরে সেই মাংসগুলো তারা আসলে বিভিন্ন জায়গায় পাচার করতো। ভালো করে ক্যামেরাটা ধরেন, পাচার করতো। তারপরে সেটা কিন্তু এখন আর হচ্ছে না। তিনি যে ধরার যে সরঞ্জামাদি সেগুলো উদ্ধার করেছে, এখন সেই হরিণ এখন আর ধরতে পারছে না। এটা আমাদেরকে নিশ্চিত করেছে এই অফিসার। এখন বর্তমানে যে অবস্থায় রয়েছে তাতে করে হরিণ শিকার করতে পারছে না কেউ এখন পর্যন্ত। চাইলেও তিনি কড়া নজরদারি রেখেছে, যার জন্য চেষ্টা চালিয়েও সফল হতে পারছে না তারা যে কিভাবে হরিণ আবার শিকার করবে। এটাই আসলে তারাই অনেক ব্যর্থ যে হরিণ শিকার করতে পারছে না। এরকম একজন অফিসার যদি থাকে তাহলে হয়তোবা এই বনের হরিণগুলো, এই যে যারা শিকার করে, যারা এই যে ফাঁদ পেতে, তারা আর শিকার করতে পারবে না। এর যে নজর রয়েছে, এই নজর এভাবেই থাক, এটাই আমরা চাই। দর্শক মণ্ডলী, এই হচ্ছে সেই পাথরঘাটার হরিণবাড়িয়া, যেখানে পর্যটকরা ঘুরতে আসে। এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সরু এই যে রাস্তা, এখান থেকে আপনি চাইলে ভিতরে যেতে পারবেন। এখানে এসে পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে এসে পিকনিক করে, আমরা সেটি দেখেছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর বন, আপনি না আসলে মিস করবেন, তাই অবশ্যই চেষ্টা করবেন আসার জন্য। আপনি হয়তোবা কুয়াকাটা গিয়েছেন, দেখেছেন যে কত কি, সেখানে কিন্তু দেখেছেন যে বালু আর বালু, কিন্তু আপনি যখনই এখানে আসবেন তখন দেখবেন যে কত সুন্দর। এখানে কিন্তু বালুর কোনো সেভাবে কিছুই দেখতে পাচ্ছি না, মানে চর। খুব একটি শান্ত জায়গা যেখানে এসে আপনি আনন্দ পাবেন, এটা নিশ্চিত। আর আপনার পরিবার এবং আত্মীয় স্বজন যারাই রয়েছে সবাইকে নিয়ে আসবেন এখানে একটু ঘুরতে। আমরা যতই সামনে যাই ততই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন এখানে ভয় পাওয়ার কিছু নেই, রিস্কের কিছু নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম পরিবেশ, যেখানে আপনি প্রতিদিন না হয় সপ্তাহে 2 দিন বা যে সময় আপনি সুযোগ পাবেন এখানে ছুটে আসবেন। দর্শক, এতক্ষণ আমরা সেই পাথরঘাটার হরিণবেড়িয়া থেকে সরাসরি আপনাদের সঙ্গে লাইভে যুক্ত ছিলাম। আমি সঙ্গে যুক্ত ছিলাম সুমন, আর আমার সঙ্গে ছিল আমার ভাই, বড় ভাই মাহবুব ভাই। ধন্যবাদ সকলকে। মাহবুব পেজে সবাই ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
ঠিক আছে।